আল্লাহ যখন কারো উপর নারাজ হয় তখন দুইটি আলামত তার মধ্যে আল্লাহ প্রকাশ করে দেয় আপনার মধ্যে যদি আলামত দুইটি দেখেন ভাববেন হয়তো আল্লাহ রব্বুল আলমিন আপনার উপর অসন্তুষ্ট কিনা একটু চিন্তা ভাবনা করে দেখবেন খুব জরুরি একটা বিষয় দেখেন আল্লাহ রব্বুল আলমিন যদি কোনো ব্যক্তির উপর নারাজ হয় তার দুনিয়াও ধ্বংস আখরাত ধ্বংস এই পৃথিবীতে তার কোনো সফলতা থাকে না খুব মারাত্মক একটি বিষয় এবং মনে রাখবেন আল্লাহর সন্তুষ্টি পৃথিবীর সব কাজে এটা খুব জরুরি একটা বিষয় তার মধ্যে এক নাম্বার যে আলামত সেই আলামতটা হচ্ছে আপনি যে ইবাদত করেন এই যে নামাজ পড়েন দান করেন শ্রদ্ধা দেন রমজানের রোজা রাখেন বা সফল রোজা রাখেন যাই করেন না কেন আপনি আমুলের মধ্যে যদি মানসিক প্রশান্তি না পান এটা আপনি বুঝে নেবেন হয়তো আল্লাহর আলমিন আপনার উপর নারাজ রয়েছে কেন আল্লাহর হাবিব সুল্লাহামের হাদিস হচ্ছে আল্লাহ যখন কোন ব্যক্তির উপর সন্তুষ্ট থাকেন তাকে আল্লাহ রব্বুল আলমিন যে কয়টা নিয়ামত দান করেন তার মধ্যে একটা নিয়ামত হচ্ছে ইবাদত করলে ইবাদতের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি মানসিক শান্তি আল্লাহ তারে দিয়ে দেয় আল্লাহ একবার আল্লাহ রব্বুল আলমিন এই বাদতে অন্যরকম একটা স্বাদ অন্যরকম একটা মজা আল্লাহ রব্বুল আলমিন দান করে দেয় এটা আল্লাহ রব্বুল আলমিন কোনো বান্দার ওপর খুশি হলে তাকে হাদিয়া হিসেবে দেয় এই জন্য অন্তরকে প্রশান্ত করতে চাইলে এবাদত ছাড়া যেমন উপায় নাই তেমনি এবাদতে যদি মানসিক শান্তি পান প্রশান্তি পান স্বাদ অনুভব করেন এবাদতের বুঝবেন আল্লাহ আপনার উপর সন্তুষ্ট আর কোনো স্বাদ খুঁজে পান না এজ ইউজুয়াল তাহলে বুঝবেন আল্লাহ রব্বুল আলমিন হয়তো আপনার উপর নারাজ হয়ে রয়েছে দুই নাম্বার যে গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা অনেক পরিবার হয়ে থাকে সেটা হচ্ছে আল্লাহ কোনো ব্যক্তির উপর নারাজ হলে তার সব কাজ থেকে আল্লাহ হয়ে যায় কোন বরকত আমার সম্পদে আমি আমার সম্পদের মধ্যে আমি খুঁজে পাই না আবার আরেকজন রয়েছে বিশ হাজার টাকা ইনকাম করে অথচ তার সম্পদের মধ্যে বরকত থাকে বরকত কিন্তু আল্লাহর দেওয়া দান আল্লাহ কোনো ব্যক্তির উপর অসন্তুষ্ট থাকলে কোনো কাজের কারণে তখন আল্লাহ তার ওখান থেকে বরকত চাই নাই যেন বরকত আল্লাহর কাছে চাই নিতে হয় আল্লাহর কাছে হালাল রিজিক চাইতে হয় এমন রিজিক চাইতে হয় যে রিজিকের মধ্যে বরকত রয়েছে এটা গুরুত্বপূর্ণ বিষয় এবং হালাল খেতে হয় হালাল যদি আপনি ভক্ষণ করেন অবশ্যই আপনার মধ্যে বরকত থাকবে আপনার রিজিকের বরকত থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য থাকবে এবং বেশি বেশি সুক্রিয়া আদায় করবেন তাহলে বরকত থাকবে কেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা এটা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত লা ইন শাকারতুম লা আযীদন্নাকুম লা ইন শাকারতুম লা আযীদন্নাকুম ওয়া লা ইন কাফারতুম মিন্না আযাবাল shadid আল্লাহর ঘোষণা হচ্ছে ইফ ইউ গ্রেটফুল টু আলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আই উইল ইনট্রিজ योर অল লেভেলটি আল্লাহ বলেন আমি আল্লাহর যদি তোমরা শুকরিয়া আদায় করতে পারো বেশি শুকরিয়া যদি আমি আল্লাহর আদায় করো তোমার সমস্ত নিয়ামত আমি আল্লাহ বাড়িয়ে দেব সুবহানাল্লাহ এজন্য এই দুইটি علامت অবশ্যই লক্ষ্য রাখবেন যদি এইগুলোর মধ্যে ঘাটতি দেখেন বেশি শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে মাপ চান যে আমলের খুঁটি মনে হবে ওই আমলকে সংশোধন করেন আল্লাহ আমাদের বিচার তৌফিক দান করুন আল্লাহু আকবার